কে মিঠুন বলেছে? মিঠুন তৃণমূলের ম্যানুফ্যাকচারিং কোম্পানি দেখছে, কিন্তু মিঠুন দা নিজের যে ডিসপুটেড একটা প্রোডাক্ট ম্যানুফ্যাকচার করেছে রেপে জড়িয়ে, সেটা দেখছেন না। নিজের প্রোডাক্টের দিকে আগে তাকান।
বিজেপিকে কিভাবে আখ্যা দিবেন যে একের পর এক যে এসআইআর নিয়ে তারা চালাচ্ছে?
বিজেপিকে আখ্যা কি দেবো? বিজেপির আখ্যা কিছুই না। বিজেপির সিম্পল নিয়ম হচ্ছে যে যদি আমি খেতে পারি রুটিটা আমি খাবো, আমি না খেতে পারলে কাউকে খেতে দেবো না। বাংলার ভোট আমি পাই না, তাই বাঙালিকেই ভোটার তালিকা থেকে তাড়িয়ে দেন, ভোট দিতে না পারে, এটা পলিসি।
এসআইআর আতঙ্কে যে সমস্ত মৃত্যু হচ্ছে সে বিষয়ে বিজেপি বলছে তৃণমূল আতঙ্কে মৃত্যু হচ্ছে, বিষয়ে কি বলবেন?
ও তৃণমূল এসআইআর এনেছে, আজব তার কাটা, যেই বলেছে বলবেন তারগুলো জুড়তে আগে, ফেভিকুইক মার্কেটে পাওয়া যায়। হ্যাঁ,
এসআই নিয়ে
তৃণমূল আতঙ্ক ছড়াচ্ছে বলছে বিজেপির অভিযোগ।
আর তৃণমূল আতঙ্কটা কোথায় ছড়াচ্ছে? কারা চিৎকার করে করে বলছে দু কোটি লোকের নাম বাদ যাবে, চার কোটি লোকের নাম বাদ যাবে? আজকে মতুয়া সমাজের মধ্যে যে চিন্তা, আচ্ছা আমায় বলুন, মতুয়ারা তো মুসলমান নয়। আজকে হরিণঘাটার বিজেপি এমএলএ অসীম সরকার, তিনি বিজেপিকে হুমকি দিচ্ছেন কেন? তিনি তো তৃণমূলকে গালাগালি করেন, তিনি বিজেপিকে বলছেন কেন? একটা এই কথাটা বলছেন কেন? একটা মতুয়ার নাম বাদ গেলে আমরা বুঝে নেবো। শান্তনু ঠাকুর আজকে এই কথাটা বললেন কেন? মতুয়াদের নাম বাদ গেলে হয়তো ওরা তারা দু একটা ভোট দিতে পারবেন না। কারা আতঙ্ক ছড়াচ্ছে? কারা প্রত্যেকবার পার্লামেন্টে দাঁড়িয়ে বলেছে এনআরসি করে লোক তাড়াবো? অমিত শাহ দু হাজার উনিশে বলেননি প্রত্যেক পাঁচ বছর অন্তর অন্তর কখনো এনআরসি, কখনো সিএ, কখনো এসআইআর, এই একটা করে বাংলার মানুষের মাথায় গুঁজে দেন কারা? তৃণমূল গুঁজে দেয়? এ সমস্ত ফালতু কথা। এবং আমি আবার বলছি, একুশে শিক্ষা পেয়েছি এক গালে চর, চব্বিশে আরেক গালে চর, এবার কিন্তু আর গাল বাকি নেই, একটা জায়গা বাকি আছে।
এটাও বললেন পুরুলিয়াতে এখনো কোনো উন্নয়ন হয়নি।
পুরুলিয়া উন্নয়ন কি করে হবে? বিজেপির এমএলএ, বিজেপির এমপি।
মিঠুন চক্রবর্তী তো তৃণমূলের সাংসদ ছিলেন এবং এখন তার পরিবর্তন এবং এক একটা যে তৃণমূলকে কটাক্ষ করছে।
দেখুন, উনি যখন তৃণমূলের এমপি ছিলেন তখন ওনার ছেলে ডিসপুটেড প্রোডাক্ট আমরা জানতাম না, রেপের অভিযোগ আছে, দু হাজার কুড়িতে অভিযোগটা এসেছে।
এসআই ছাব্বিশের আগে এসআই যে একটা।
আর মিঠুন চক্রবর্তীকে আমি আপনাদের থ্রুতে একটা অনুরোধ করছি, আপনি আপনাকে ফিল্ম স্টার হিসেবে আমরা যথেষ্ট রেসপেক্ট করি, কিন্তু দাদা প্রত্যেক বছর ভোটের আগে শুধু আসবেন, কম্বল জড়িয়ে মাফলার জড়িয়ে, গা দেখে মনে হবে একদম যেন বাড়ির কম্বলটা নিয়ে চলে এসেছেন। আসুন, অসুবিধা নেই, কিন্তু শুধু ইলেকশনের আগে আপনাকে দেখা যায় কেন? সারা বছর মুম্বাইতে বসে থাকেন কেন? কেন আমফানে, করোনায়, ফণিতে, বুলবুলে কেন বিপদে বাঙালি আপনাকে দেখতে পায় না বলুন তো? বাঙালি আজ অব্দি দেখলো না বন্যা হয়েছে মিঠুন চক্রবর্তী দুটো চাল দিচ্ছেন, দুটো মুড়ি দিচ্ছেন, কেন?
যে বারো মাস থাকবে সেই থাকবে।